হাফিজুর রহমান, হাই, হ্যালো, কেমন আছেন? বহুদিন পর লাইভে আসলাম।
মায়া, মায়া, সবাই কেমন আছেন আমার ফ্রেন্ডগুলা? আপনাদের সাথে বহুদিন কথা হয় না, প্রায় দশ দিন পনেরো দিন মতো। হ্যাঁ মায়া, আমার চ্যানেলে যারা নতুন জয়েন করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা। বন্ধুরা তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। রাজন হুসাইন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কোন দেশ কে নাম? এই তো মেড ইন বাংলাদেশ। আপু পাউডার কি ভাষায় মেন কে বলাতে হয়? পাউডার না রে ভাই, একটা ক্রিম, ক্রিম লাগিয়েছি, ক্রিম। এই মুখে দাগ, এই জন্য মুখে দাগ, ওই জন্যই ওই ক্রিম দিয়ে থুইছি, পাউডার না। আমার কিউট কিউট আপু ভাইয়েরা তোমরা কেমন আছো? আমার সত্যি অনেক খারাপ লাগতো, আমি বাপের বাড়িতে গেছিলাম, মায়ের বাসাতে আমি লাইভ করতে পারিনি। আমার আপনাদেরকে আমি খুব খুব মিস করছি, খুবই। তারপর বলো তোমার কি খবর? ভাই খবর সত্যি কথা বলবো, আজকে আমি দুই মাস পরে অনেক হ্যাপি, অনেক স্পেশাল মানুষের কাছ থেকে ভালো কিছু পাইছি, এই জন্য আমি অনেক হ্যাপি। সব কথা কি আর পাবলিক প্লেসে বলা যায়? আর আমি এটা পছন্দ করি না। হ্যাপি ভিতরেই থাক। কেন খুশির সংবাদ আছে নাকি? না না, খুশির সংবাদ নাই, এমনিতেই।
I am married, আমি ম্যারিড। বললাম না, স্পেশাল মানুষের কাছ থেকে কিছু একটা গিফট পাইছি, তাই হ্যাপি। চ্যানেলটি পুরা রিকোয়েস্ট লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো তোমরা। এই আপনার বাসা কোথায়? আপনি এসব আউল ফাউল মানুষকে বলছেন। এই সবাই শোনো, ওর শোনে দুই ছেলে আছে। আপনার বাড়ি কোথায়? আ এই যে মোহাম্মদ রাজন হুসাইন, আপনি কি, আপনি কেমন চিনা চিনা লাগছে। এই যে মোহাম্মদ রাজন হুসাইন, আপনাকে বলছি, আপনি আমার বাসায় এসে দেখে গেছেন যে আমার দুইটা ছেলে বাবু আছে। আপনার দোয়া যেন আমার হয়, আমার খুব শখ ছেলে বাবুর, আল্লাহ যেন হয়। এই যে আপনার কথা বলছি, এই হচ্ছে রাজন হুসাইন, ওই যে বলছে এই সবাই শোনো, ওর শোনে দুই ছেলে আছে। দুই ছেলে আবার কোথায় পাইলাম? দিলে তো ভালোই হতো। আল্লাহ, আল্লাহর কাছে তো চাই। আপনার পরিচয়টা দিলে আমি খুশি হইতাম। চিনা চিনা লাগছে, কে আপনি? রাজন হুসাইন।
এই যে ভাইটাকে আমার স্পেশাল ভাবে thank you. এই যে কেউ কাউকে চিনি না, অযথা খারাপ কমেন্ট করে গুণা করা নিয়ে দরকার আছে? এই যে রাজন হুসাইন, আমি কি বললাম খারাপ কিছু বললাম? ঠিক আছে, আপনি বললেন যে আপনি মেসেজ করছেন, আমি রিপ্লাই দিছি, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি বলছেন যে এই সবাই শোনো, ওর কিন্তু দুই ছেলে আছে। আপনি কি আমাকে চিনেন যে আমার দুই ছেলে আছে বললেন সবাইকে? আপনি কি করে জানলেন আমার বাড়ি মিরপুরে? সবাই বলতেছে আপনি কি ম্যারিড না আনম্যারিড, তাই বললাম। আমি ম্যারিড রে ভাই, আমি ম্যারিড। আমার সুন্দর প্রিন্সেস আছে একটা, দুই বছর বয়স। এই তো আপনার বাড়ি বামন্দি, রাইট রাইট। আপনি কোনো চাকরি করেন কোনো জায়গায়? আপনার নামটা আমার হাজবেন্ডের মুখে আমি শোনা শোনা লাগছে।
ও, আপনি তো মানে এর আগে আমার লাইভে আসছিলেন না, সত্যি কথা বলেন। এর আগে আপনি আমার লাইভে জয়েন হয়েছিলেন না? আমি রাজন হুসাইনকে বলছি। আপনি তো এর আগে আমার সাথে চ্যাট করছেন, মানে আমার লাইভে জয়েন হয়েছিলেন। সেদিনও তো বলছিলেন আমার বাড়ি বামন দিতাম প্রবাসী, আপনারা রিলেশন করে বিয়ে করছেন। ঠিক বললাম তো, আপনি রিলেশন করে বিয়ে করছেন। ও ঠিক আছে, সমস্যা নেই। আপনি তো এর আগে আমার সাথে আমার লাইভে আমার লাইভে তো জয়েন হয়েছিলেন, আমার মনে আছে। এই যে রাজন হুসাইন ভাইয়া, আপনি তো আমার সাথে অনেক গল্প করছিলেন।
রাইট, এইবার আমার মনে পড়ছে। আপনি এর আগেও দু একবার হয়েছিলেন, আমার মনে আছে। এবার দিয়ে আপনি আমার সাথে গল্প করছিলেন, দিয়ে বললেন যে কত বছর বিয়ে হয়েছে, ভাইয়া কি করে, তার ও না ওইটা না, আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে তোমাদের কি মানে অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ? তে আমি বললাম না ভাইয়া আমাদের ফ্যামিলি ভাবেই হয়েছে। আর আপনি বললেন যে আমি রিলেশন করি করছি রং নাম্বারে অনেক দূরে, ঠিক না? এটা বলে বলছিলেন আপনি? হাফিজুর রহমান বিদায় নিচ্ছেন কেন ভাইয়া? আপনি তো মেসেজই করেননি, এক একটা মেসেজ করছেন। রাজন ভাই দেখেন আমরা কেউ কাউকে চিনি না, এমন কথা বলবেন না যে তার মানহানিকর হয় এবং মানবিক অবক্ষয় হয়। এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই যে হাফিজুর রহমান। মিমজাল হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পরে লাইভে জয়েন হলেন। আপনার কথা শুনে অনেক কষ্ট পেলাম, তাই চলে গেলাম। কেন আপনার সাথে আমি আপনাকে কি কথা বললাম জান আপনি? আপনার সাথে কি খারাপ ব্যবহার করলাম? How are you? I am fine, thank you. আচ্ছা আল্লাহ হাফেজ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আরে ভাই, রাজন ভাইয়া যাবেন কেন? রাজন ভাইয়া যাবেন কেন? গেলে কি যান, সমস্যা কি? কেউ যদি নাই থাকে তা কাউকে কি আর জোর করে রাখা যায় বলেন? কেউ যদি না থাকে তাহলে কাউকে কি জোর করে রাখা যাবে বলেন? আমরা এইখানে সবাই ফ্রেন্ড রাজন ভাইয়া, ঠিক আছে, অনেক সুন্দর কথা বলেছেন। সবাই ফ্রেন্ড, সবাই কথা বলবে, এটাই তো। কেউ খারাপ কমেন্ট না করলেই মিটে গেল। সবাই সবার সাথে কথা বলবেন। মানুষ গ্রুপ করলে ভিডিও করলে অ্যাড হয়ে কথা বলে না। এই যে আমরা এখানে সবাই ফ্রেন্ড রাজন ভাইয়া, ঠিক আছে। সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কোন কোন জায়গায় থেকে দেখছেন। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা। আবুল হাশিম, কুষ্টিয়ার মেয়ে আপনি তো অনেকে, মানে বুঝলাম না। কুষ্টিয়ার মেয়ে আপনি তো অনেকে। আবুল হাশিম ভাইয়া কমেন্টটা সুন্দর করে বোঝায় বলেন। বলছি হাত লেগে যাচ্ছে, স্ট্যান্ড নাই। বলছি কুষ্টিয়ার মেয়ে আপনি, ঠিক আছে, কিন্তু অনেকে মানে বুঝলাম না। ওরে বাবারে, আমাদের আজকে নতুন দুইটা ছাগল কিনা হয়েছে, ছাগলগুলা প্যাকা করছে। আমার বাসা কই? আমার বাসা তিরাকে বলেছি ভাইয়া, কুষ্টিয়া মিরপুরে। আজকে আমাদের দুইটা মানে মারবাড়ির থেকে আসছি, দশ দিন থেকে আসলাম। দি দুইটা ছাগল কিনা হয়েছে, মানে খাসি দুইটা জোড়া। দি নতুন জায়গায় বাইরে বারান্দা আছে, মানে ডাকছে, এই যে শব্দ করছে, বড় বড়টা।
কুষ্টিয়ার মেয়ে তো অনেক স্মার্ট হয়ে গেছেন। আরে ভাই, আমি স্মার্ট অনেক আগে থেকেই, কিন্তু স্মার্ট হইলে তো মাথায় ওড়না দিয়া এই মুখ খুলে অনেক সাজগোজ করে আসতে হয়, এটাই কি স্মার্ট বলেন? স্মার্ট বোরকা পরে শালীনতার ভিতরেও স্মার্ট হয় আর কি। আমি টাঙ্গাইল থেকে দেখছি আপনার লাইভ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক দূর থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। আর আপনার ব্যবহারটা সব থেকে সুন্দর। আপনি সবাইকে মানা করছেন যে কেউ খারাপ কমেন্ট করবেন না। হাফিজুর রহমান, আচ্ছা ভালো থেকো। আচ্ছা ভাইয়া, আপনিও ভালো থাকেন। ঠিক আছে। হাসানুল হক ইনুর এলাকা এখন কি আর আছে ভাই বলেন? এখন তো সব ছত্রভঙ্গ, এখন কোনো ইনু আর নাই। আর কান মাথা ধরে দিল যে আমার ছাগলে। আপনারা শুনতে পাইছেন আমার ছাগলের ডাক? তুমি আমাকে চিনতে পারোনি, তোমার লাইফে আসবো না। কেন রে ভাই চিনতে পারিনি কেন? চিনতে যে পারলামই তো, চিনতে পারলাম তো। আমি কতদিন পরে আসছি বলেন? পনেরো বিশ দিন পরে, ওই জন্য সব গুলোমলো হয়ে গেছে। তাও তো চিনতে পারলাম, কি কথা হয়েছে সেটা তো বললাম। তারপর বলো সবার কি অবস্থা? তোমরা একটু এই বোনটাকে ভালোবাসা দিও, একটু বেশি বেশি করে বোনকে সাপোর্ট করবা, ভালোবাসবা, বোনের পাশে থাকবা, বোনের যেন তাড়াতাড়ি সবকিছু ঠিকঠাক হয়, ইউটিউবের রুলসগুলো ফলো করতে পারে।
থাকো ভাই, আর বেশি কিছু বলতেছি না। তোমার মান সম্মান আছে, আমারও মান সম্মান আছে। হুম। ঘুম আসছে, আর আর লাইভ হবে না, ঘুম আসছে। অসুস্থ বলতে কি অল্প অল্প আসি অসুস্থ। সবাই ভালো থাকে। হ্যাঁ, আমার ঘুম আসছে, ঘুমাবো। শরীর একটু খারাপ তো।